আসসালামু আলাইকুম guys, I am Shiyam Chowdhury and you are watching me. So কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এতক্ষণে আপনারা হয়তো থাম্বনেইল দেখে বুঝেই গেছেন দেন আজকের ব্লগটি কি সম্পর্কে হতে পারে। আজকের ব্লগটি আমি করছি আমার নানা বাড়ি সম্পর্কে। দেন আমার নানা বাড়িতে একটা ট্যুর দেবো আর কি, দেন এটা সবটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সো চলেন এট the first আমরা রুফ অফ the top থেকেই শুরু করি। দেন আরে ভাই এত দূরই, এগুলার মাঝে দিয়ে যাইতে যাইতেও সময় যায়। দেন গাইজ একটা মজার কাহিনী কি আপনাদেরকে বলি, আপনারা দেখতে চান তাহলে দেখেন যে আমার বাসার এই পাশ থেকে সব পানি দিয়ে ভিজে যাইতেছে, আর আরেক পাশে আছে, আরেক পাশে কি হইছে কি যে কমু, সব মনে করেন গেছে, দড়ি দিয়া সব ভইরা রইছে, তো তো নুইয়া নুইয়া যাইতে হয় আমার, তাই একটু টাইম নেয়। তো ওই পাশ দিয়ে তো দেখলেন মানে পানি দিয়ে সব ভইরা গেছে, আর এই পাশ দিয়া খরা হইয়া ভাই সব শুকাই গেছে। এক পাশে বন্যা হইতেছে, আরেক পাশে শুকাই গেছে। এক পাশে হইতেছে বাংলাদেশ, আরেক পাশে হইতেছে ইন্ডিয়া বা ভুটান বা নেপাল। তো দেখতেই তো পাচ্ছেন যে কি অবস্থা হলো। তো আজকে যেহেতু নানা বাড়ি আসছি, দেন আমার এই জায়গাটা আমার সবথেকে বেশি ভালো লাগে, আমার এই বাড়িটা, নানাদের এই বাড়িটা আমার খুবই ভালো লাগে। দেন তো দেখেন আমার নানা ভাই আর নানু তারা একসাথে এই গাছগুলা লাগাইছে। দেন দেখেন এগুলা কত বড় হইছে এখন। এখানে আমার নানা, সো গাইস এখানে আমার নানা কিছু গাছ লাগাইছে। দেন এট the first আপনাদেরকে একটু দেখাই আমি কোন জায়গায় আছি। দেখছেন আমি আছি এখন, আমি এখন বর্তমান সময় আমি আছি তিনতলায়। তো এখনকার আমার নানা এখানে কাঁঠাল গাছ লাগাইছে, আম গাছ লাগাইছে। দেন পুরা আমি জঙ্গলের মতন মনে হইতেছে না, একটা ফরেস্ট বা একটা সুন্দরবনে আছে এরকম মনে হইতেছে না। সামনের অবস্থা যা, এখানে কাঁঠাল গাছ আছে, লিচি গাছ আছে, আম গাছ আছে, এই যে আম গাছ আছে, তারপরে এই যে কাঁঠাল গাছ, মানে সবগুলা সুন্দর সুন্দর করে আমার নানা নানু তারা সুন্দর করে লাগাই দিছে। দেন আবার বাড়ির এই পাশে আছে, এই পাশের এগুলো এই যে তাল গাছ আছে। তো আবার তো পিছে দিয়ে তো বাদ দিলে হয় না, পিছেও তো আছে। দেন আমি তো চাই পিছেও অনেক কিছুই আছে। তো চলেন এই একটা মজার একটা জিনিস দেখাই। আহ এই যে দেখেন এটা কি নারিকেল গাছ। দেন এই গাছটা আমার সব থেকে বেশি পছন্দ। এই গাছে আমি উঠতেও মানে মাঝে মাঝে উঠতাম, আগে ছোট থাকতে উঠতাম। দেন এখন তো এটা অনেক বড় হয়ে গেছে, তাই আর উঠতে পারি না। তো দেন আবার এখানে আম গাছ আছে।
তো আমি তো চাইছিলাম আজকে আমার সব ফ্রেন্ডদেরকে নিয়েই আমি ব্লগ ব্লগ করি, দেন তারা তো অনেক বিজি বিজি লোক, একজন একজনকে পাইলে একজনকে পাই না। দেন আসলে গাইজ একটা দুঃখজনক ঘটনা হইলেও একটা সত্য কথা বলি আপনাদেরকে, লাইফের যখন খুবই কষ্টকর সময়গুলো হয় না, তখন মানুষদেরকে একাই থাকতে হয়, তখন পাশে কাউকে পাওয়া যায় না। তো আর কি করবো, আমি একা একা না থাইকা আপনাদেরকে পাশে নিয়ে আমি ব্লগ করা শুরু করে দিচ্ছি। দেন আপনারা আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন যাতে আমি ভবিষ্যতে আরো সামনে এগিয়ে যেতে পারি। তো আসেন একটু এবার এই পাশটা দিকে একটু ঘুরে নিয়ে আসি। আরে এই পাশে আছে নারিকেল গাছ আছে, তারপরে আছে ওই যে জাম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, দেন আরেকটু আর সামনে তো আরেকটু আছে। দেন দেখেন guys the full overview of this, দেখলেন যে কি অবস্থা হয়ে কত সুন্দর লাগতেছে না? ও আমি এখন আছি অ্যামাজনে। তারপরে দেন সামনে দিয়ে আবার নানু বাড়ির সামনে দিয়ে একটা বড় রোড গেছে, ওই যে খুবই সুন্দর। আর এই পাশ থেকে হইলে হইতেছে এরকম, দেন কিরকম যেন দেখা যায়, ভালো লাগে না ভিউটা, ঠিক আছে। তো গাইজ সামনের যে ভিউটা, এটা দেখলে তো আপনারা অবাকই হয়ে যাবেন। সামনের ভিউ হইতেছে কিছুটা এইরকম, দেখছেন? আশা করি দেখতে পাচ্ছেন। দেন বাসার সামনে খুবই সুন্দর লাগতেছে। তারপরে ওই যে ওইখানে আছে আরো। তো চলেন, অনেক তো এবার উপর থেকে দেখলেন, এবার একটু আপনাদেরকে নিচ দিকে ঘুরিয়ে নিয়ে আসি। তো গাইজ এই পিছে যে আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে আগের একটা ব্লগে দেখাইছিলাম কিছু ডানা কাটা পড়ি আসছিল, দেন তারাও এখন এখানে নাই। মানে আমি পুরাই একা হয়ে গেছি, কি করবো, একা লাইফে আমি একাই থাকি, একাটা থাকাটাই ভালো মনে হয় আমার কাছে। তো চলেন, অনেক তো দেখাইলাম উপরে, এবার একটু ভিতর থেকে ঘুরে আসি। তো চলেন একটু ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। The first বের হয়ে যাবে আমাদের এই দরজা, উপর থেকে আমরা এবার নিচে যাই। ও আমি কই, আমার তো দেখা যায় না। Guys, that's the first floor, and এখান থেকে আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি।
তো গাইজ বাইরে বাইরেটা তো দেখে আসলেন, তো এখন একটু ভিতরেও দেখাই। তো গাইজ দুঃখজনক হলেও একটি সত্য ঘটনা আপনাদেরকে বলি। দেন এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমার আম্মু আমাকে পিটায়। মান সম্মান তো কিছু নাই, অনেক দুষ্টামি করি তাই পিটায়। তো চলেন এখন ফার্স্ট ফ্লোরে আসছি, তাই সেকেন্ড ফ্লোরে যাই। আমরা সবাই নিচ থেকে উপরে আসলে আমরা উপর থেকে নিচে যাই। Then that's the second floor. Then that's the third floor. এখানে গ্লাস আছে, বাট এখানে গ্লাস আছে, বাট গ্লাসের বাইরে দিয়ে ক্যামেরা বার করা যায় না। তো চলে আসলাম আরেক ফ্লোরে, third, and that's the last floor uh, of this এই বিল্ডিং এর। তো গাইজ আমার and the guys, তো চলেন আমরা একটু বন্যা বন্যা হয়েছিল না যেখানে, ওইখান থেকে একটু ঘুরে আসি। এই তো সেই অবস্থা, এখানে এখানে হয়েছিল একবার বন্যা, আর এখন শুকিয়ে রয়েছে। Hi baby, hi, how are you? Oh what a baby. ও বাবু ভয় পাইছে। তো গাইজ এখন তো দেখতে পাচ্ছেন এই যে এখানে এগুলো ছোট ধান খেয়ে থাকি, এগুলো তো ছোট দেখতে পাচ্ছেন না, যখন এগুলো বড় হবে তখন কতটা সুন্দর লাগে তা আমি আপনাদেরকে তখন আরেকটি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো কিছু দেখা যায়। আচ্ছা, তারপরে যে সৌন্দর্যটা এটা আপনি এটা আমি আপনাদেরকে দেন পরে এগুলো বড় হইলে দেন পরে আপনাদেরকে দেখাই দেবো। চলেন আবার ফিরে যাই সেই বাসায়, নানা বাড়িতে। তো গাইজ আমার এই নানা বাড়িটি হচ্ছে Enayet nagor এর সাহেব বাজারের পাশে। দেন এই তো এই হচ্ছে সাহেব বাজার, এই সাহেব বাজার এন্ড এই হচ্ছে আমার নানা বাড়ি। তো চলেন আবার ঘুরে আসি ব্যস্ত শহরের। তো চলেন আবার ফিরে যাই বাসায়। তো গাইজ চলে আসলাম তো গাইজ চলে আসলাম আবার বাসায় ঘুরে। দেন আমাকে দেখতেই পাচ্ছি না। So guys your crush boy is here. তো চলে আসলাম বাসার ছাদের উপরে আবার। তো তো গাইজ আমি তো একটি ছোট মানুষ, তো তো আমাকে একটু আপনারা আমাকে আপনারা একটু সাপোর্ট করেন যাতে আমি আরো ভালো ভালো কিছু কন্টেন্ট বানাতে পারি। এবং আপনাদের কি মানে কোন টপিকের প্রতি কন্টেন্ট বানা কন্টেন্ট দেখতে ইচ্ছা করে, আপনাদের ইচ্ছাটা কি ওইটা আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি ওইরকম ভিডিও করার চেষ্টা করতেছি। তো দেন আবার চলে আসলাম ছাদে। তো দেখেন ওইখানে ওইখানে কাজ করতেছে ক্ষেতের মাঝে। না, তো গাইজ এখন থেকে আমি ভাবতেছি বিভিন্ন বিভিন্ন বিল্ডিং এ উঠে উঠে ভিডিও বানাবো, বুঝছেন। এন্ড then ওই যে ওই বিল্ডিংটা দেখতেছেন না, ওইটা তো নেক্সট টাইম আমি যাইতেছি। আর ওই বিল্ডিংটার পাশে ওই যে বিল্ডিংটা দেখতে পাইতেছেন, ওইখানে আমার কিছু স্মৃতি ছিল, দেন এখনো আছে। দেন আমি যাবো, ওই বিল্ডিংয়েও যাবো। আপনাদের যদি ভালো লাগে ইচ্ছা হয় তাহলে ওই বিল্ডিং এর সম্পর্কে আমি কমেন্ট কমেন্ট করেন, আমি ওই বিল্ডিং সম্পর্কে ভিডিও বানাবো। দেন ওই বিল্ডিং আমার বরিশালের কিছু স্মৃতি রয়েছে, তাই আমার যেতে যেতে হবে, মনটা খুব ইচ্ছা করতেছিল ওইদিকে যেতে। তো আমি তো আবার যাবোই। হুম, That's great. Guys, আমার নিচের ভিডিওগুলো একটু ভালো মতন করতে পারি নাই, কারণ ওখানে কিছু মহিলা বসেছিল। দেন মহিলাদের সামনে তো আর ভিডিও করা যায় না, তাই আর কি নিচের ভিডিওগুলো সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো নেক্সট টাইম যদি আবার করি তাহলে আপনাদেরকে আবার ফুল সুন্দর করে আরেকটি ভিডিও করে দেখাবো। তো এই ছিল খুবই আমার <laughs> খুবই সুন্দর একটি মুহূর্ত। তো গাইজ, আমি না কিসের যেন একটা গন্ধ পাচ্ছি, মানে গন্ধটা আমার আমি পাইতেছি, আপনারা কি গন্ধটা পাইতেছেন? যদি পাইয়া থাকেন তাহলে একটু কমেন্টে কষ্ট করে জানান তো। গন্ধটা। ও গাইজ, এগুলা কি? চিংড়ি মাছ, চিংড়ি মাছ। আমি তো আপনাদেরকে তাহলে আরেকটাও কথা বলি, আমি না চিংড়ি মাছ পছন্দ করি না, আমার কাছে কেমন জানি লাগে। আমি সেই ছোটোবেলা থেকে চিংড়ি মাছ খাই না, দেন অন্যান্য যা আছে সবই খাই, আমি চিংড়ি মাছ পছন্দ করি না। তো ওই দেখেন কত কত সুন্দর একটি জায়গা। চলেন কিছু ভিউ দেখাই আপনাদেরকে। তো guys, your crush boy here. তো কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটি আশা করি কমেন্ট করে জানাবেন। এন্ড আজকে আমার ব্লগটি এতটুকু পর্যন্তই। আমি তো খুবই ছোট একজন মানুষ, একলা একলা ব্লগ করি, তো আপনারা সবাই একটু আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেন আলহামদুলিল্লাহ যা আছে, হ্যাঁ অলওয়েজ নিজেকে একা একাই চলতে হবে, আমাকে আমার সফলতা আমার নিজেই খুঁজে বের করতে হবে। তো ধন্যবাদ আমার ব্লগটি এখন পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম। এন্ড সবাই আমার জন্য দোয়া করবেন, এবং আপনারা কীরকম কমেন্ট কীরকম কন্টেন্ট চান সে সম্পর্কে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি ওইরকম ব্লগ বানানোর চেষ্টা করব। ধন্যবাদ।